যিশুর জয়গান মোরা সকলে গাই, যিশুর জয়গান মোরা সকলে গাই, প্রাণ ভরে গে যেতে চাই, লজ্জা ভয় মোদের নাই, লজ্জা ভয় মোদের নাই।
প্রভু যীশু খ্রিস্টের নামে সকলকে জানাই অভিনন্দন। পবিত্র বাইবেলে মথিলিখিত সুসমাচার তার 14 অধ্যায় তার 33 পদে আমরা এরূপ দেখতে পাই, আর যাহারা নৌকায় ছিলেন তাহারা আসিয়া তাহাকে প্রণাম করিয়া কহিলেন, সত্যি আপনি ঈশ্বরের পুত্র। প্রভু যীশু তার শিষ্যদের সন্ধ্যাকালে নদীর তীরে নৌকায় তার শিষ্যদের বিদায় করিলেন। আর যখন নৌকা স্থল হইতে অনেকটা দূরে গিয়া পড়িয়াছিল, তখন তরঙ্গে টলমল করিতেছিল, কারণ বাতাস প্রতিকূল ছিল। পরে চতুর্থ প্রহর রাত্রিতে তিনি সমুদ্রের উপর দিয়া হাঁটিয়া তাহাদের নিকটে আসিলেন। শিষ্যরা তাহাকে সমুদ্রে হাঁটিতে দেখিয়া ভীত হইলেন, কিন্তু যীশু তখনই তাহাদের সহিত কথা কহিলেন, বলিলেন, সাহস করো, এ আমি, ভয় করো না। প্রভু যীশু নৌকায় উঠিয়া বাতাস থামালেন ও শিষ্যরা তার ঈশ্বরত্বের প্রমাণ দেখিলেন ও দণ্ডবত হইয়া তাহার আরাধনা করিতে লাগিলেন। আরাধনার ভিত্তিমূল মনুষ্যের জ্ঞান নয়, মনুষ্যের ভাবনা নয়, আর না মনুষ্যের কল্পনা। আরাধনার ভিত্তিমূল সত্য, এবং এই যে সত্য তার শিষ্যরা জেনেছিলেন, বুঝেছিলেন, দেখেছিলেন ও স্বীকার করেছিলেন, কি সেই সত্য প্রভু যীশু ঈশ্বরের পুত্র, যে আপনাকে ক্রুশে সমস্ত মানুষের জন্য বলিদান করিলেন এবং মৃত্যু থেকে তৃতীয় দিনে জীবিত হয়ে সমস্ত মানুষের জন্য মুক্তির পথ প্রস্তুত করিলেন। যে কেহ প্রভু যীশুকে বিশ্বাস করে, তার বলিদানকে বিশ্বাস করে, সে আপনার পাপ থেকে উদ্ধার পায়। আপনিও এরূপ করিতে পারেন। প্রভুর কাছে আপনার জন্য আমাদের এই বিনতি।
সীমা নাই, তার তুলনা নাই, সে প্রেমের সীমা নাই, তার তুলনা নাই, তাহার জয়গান গেয়ে যায়, লজ্জা ভয় মোদের নাই, লজ্জা ভয় মোদের নাই।